হ্যালো বন্ধুরা, বাংলা সিরিয়াল তথা সিনেমা জগতের নায়ক নায়িকাদের পাশাপাশি শিশু শিল্পীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাদের অসাধারণ অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নেয়। কিন্তু এখন তাদের চেনা কঠিন, কারণ অল্প বয়সে অভিনয় শুরু করলেও বড় হওয়ার সাথে সাথে তাদের চেহারাও অনেক পরিবর্তন এসেছে। তো চলুন দেখে নেওয়া যাক বাংলা সিরিয়াল তথা সিনেমা জগতের সেই জনপ্রিয় শিশু শিল্পীরা বড় হয়ে এখন তারা কেমন দেখতে হয়েছে এবং কোন সিরিয়ালে অভিনয় করছেন। তো চলুন শুরু করি। ১ নম্বর, অভিনেত্রী কৃতিকা চক্রবর্তী। ২০১৬ সালে starjalsha য় শুরু হওয়া rakhi bandhan সিরিয়ালে ছোট্ট রাখির চরিত্রে অভিনয় করেছিল অভিনেত্রী কৃতিকা চক্রবর্তী। rakhi bandhan সিরিয়ালে ছোট্ট রাখি সেই পাকা পাকা কথা এবং তার সুদক্ষ অভিনয়ের মাধ্যমে বাঙালি দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল কৃতিকা চক্রবর্তী। বর্তমানে কৃতিকা একটি বেসরকারি স্কুলে ক্লাস 6-এ পড়ছে এবং তার বর্তমান বয়স ১২ বছর। ২ নম্বর, অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। ২০১৮ সালে zeebanglaয় শুরু হওয়া amlaki সিরিয়ালে মা হারানো বোবার ছোট্ট শিশু আমলকির চরিত্রে অভিনয় করে সবার মন জয় করে নিয়েছিল ছোট্ট ঐশ্বরিয়া রায়। amlaki সিরিয়ালের পরে করুণাময়ী রানী রাসমণি সিরিয়ালে মা কালীর চরিত্রে অভিনয় করেছিল ঐশ্বরিয়া রায়। তার বর্তমান বয়স ১৩ বছর। তিনি এখন ক্লাস 7-এ পড়ছে। ৩ নম্বর, অভিনেত্রী আসিয়া মুখার্জি। ২০১৬ সালে zeebanglaয় শুরু হওয়া bhutu সিরিয়ালে ভূতুর চরিত্রে অভিনয় করেছিল ছোট্ট মেয়ে আসিয়া মুখার্জি। সিরিয়ালে তার চরিত্রের নাম ছিল bhutu, কিন্তু বাড়িতে সবাই তাকে আদর করে গুলু বলে ডাকে। bhutu সিরিয়ালের পরে আসিয়া মুখার্জি zeebanglaয় রানু পেল লটারি এবং পরে starjalsha য় শ্রীকৃষ্ণ ভক্ত মীরা সিরিয়ালে ছোট্ট মীরার চরিত্রে অভিনয় করেছে। আসিয়ার বর্তমান বয়স ১৪ বছর। সে জিডি বিড়লা স্কুলে ক্লাস 9-এ পড়ছে। ৪ নম্বর, অভিনেতা দীপ্র সেন। ২০১৪ সালে starjalsha য় শুরু হওয়া kiranmala সিরিয়ালে nakul এর চরিত্রে অভিনয় করেছিল ছোট্ট ছেলে দীপ্র সেন। ছোট্ট শিশুশিল্পী দীপ্রর বর্তমান বয়স ১৪ বছর। সে এখন ক্লাস 9-এ পড়ছে। দীপ্র এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকায় অভিনয় জগৎ থেকে দূরে রয়েছে। ৫ নম্বর, অভিনেত্রী হিয়া দে। ২০১৫ সালে starjalsha য় সম্প্রচারিত সিরিয়াল হল potalkumarganwala। সিরিয়ালের ছোট্ট মেয়ে হিয়ার চরিত্রের নাম ছিল পটল, কিন্তু বাড়িতে সবাই আদর করে তাকে দুষ্টু বলে ডাকে। পটল কুমার গানওয়ালা সিরিয়ালের পরে হিয়া alochaya সিরিয়ালে ছোট্ট আলোর চরিত্রে অভিনয় করেছিল। হিয়া অভিনয়ের পাশাপাশি নাচ করতেও খুব ভালোবাসে। অভিনেত্রী হিয়ার বর্তমান বয়স ১৫ বছর। সে এখন জিডি বিড়লা স্কুলে ক্লাস 10-এ পড়ছে। ৬ নম্বর, অভিনেতা sohom বসু রায়চৌধুরী 2016 সালে starjalsha-য় সম্প্রচারিত rakhi bandhan সিরিয়ালে বন্ধনের চরিত্রে অভিনয় করেছিল ছোট্ট ছেলে sohom বসু রায়চৌধুরী। rakhi bandhan সিরিয়ালের পরে sohom নন্টে ফন্টে নামক একটি ওয়েব সিরিজে অভিনয় করেছে। sohom বসু রায়চৌধুরী পড়াশোনায় ব্যস্ত থাকায় সে অভিনয় জগৎ থেকে দূরে রয়েছে, কিন্তু খুব শীঘ্রই আমরা তাকে আবার অভিনয় করতে দেখতে পাবো। 7 নম্বর, অভিনেত্রী অ্যাডলিনা চক্রবর্তী। 2014 সালে starjalsha-য় শুরু হওয়া ঐতিহাসিক জনপ্রিয় সিরিয়াল kiranmala সিরিয়ালে আলোক মায়ার চরিত্রে অভিনয় করেছিল ছোট্ট মেয়ে অ্যাডলিনা চক্রবর্তী। kiranmala ছাড়াও সে মেঘে ঢাকা তারা সিরিয়ালেও অভিনয় করেছিল। বর্তমানে অ্যাডলিনা একটি বেসরকারি স্কুলে পড়াশোনা করছে এবং তার বর্তমান বয়স 13 বছর। 8 নম্বর, অভিনেতা অরণ্য রায়চৌধুরী। 2018 সালে zeebangla-য় শুরু হওয়া loknath সিরিয়ালে loknath এর চরিত্রে অভিনয় করেছিল অরণ্য রায়চৌধুরী এবং তার বর্তমান বয়স 14 বছর। loknath ছাড়াও আরও বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছে অরণ্য রায়চৌধুরী। 9 নম্বর, অভিনেত্রী তানিষ্কা তিওয়ারি। 2016 সালে starjalsha-য় শুরু হওয়া জনপ্রিয় সিরিয়াল keaponkepor সিরিয়ালে জবার ছোট্ট মেয়ে kuhu র চরিত্রে অভিনয় করেছিল তানিষ্কা তিওয়ারি এবং এনার বর্তমান বয়স 15 বছর। তিনি এখন ক্লাস 10-এ পড়ছে। অভিনয়ের পাশাপাশি তানিষ্কা নাচেও খুব পারদর্শী। 10 নম্বর, অভিনেতা অঙ্কিত মজুমদার। 2019 সালে zeebangla-য় শুরু হওয়া netaji সিরিয়ালে ছোট্ট সুভাষের চরিত্রে অভিনয় করেছিল এই ছোট্ট শিশুশিল্পী এবং অভিনেতা অঙ্কিতের বর্তমান বয়স 14 বছর। তিনি এখন কলকাতার একটি বেসরকারি স্কুলে ক্লাস 9-এ পড়ছে। netaji serial ছাড়াও অঙ্কিত বেশ কয়েকটি সিনেমা এবং ওয়েব সিরিজেও অভিনয় করেছে। 11 নম্বর, অভিনেত্রী শ্রুতি সিং। 2019 সালে zeebangla-য় শুরু হওয়া alochaya সিরিয়ালে ছোট্ট ছায়ার চরিত্রে অভিনয় করেছিল অভিনেত্রী শ্রুতি সিং এবং এনার বর্তমান বয়স 14 বছর। তিনি এখন কলকাতার একটি স্কুলে ক্লাস 9-এ পড়ছে। alochaya সিরিয়ালের পর শ্রুতি বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছিল। অভিনয়ের পাশাপাশি শ্রুতি নাচ করতেও খুব ভালোবাসে। তাহলে বন্ধুরা, বাংলা সিরিয়াল তথা সিনেমা জগতের এই সকল জনপ্রিয় শিশুশিল্পীদের মধ্যে কার অভিনয় আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছিল নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম বিনোদনমূলক আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।